বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, এবং আমি মিঠু। দেখুন আমার নতুন ব্লগ ভিডিও, এটা হচ্ছে আমাদের ঘর। আমি এখন শুয়ে রয়েছি আর আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার সেই কাঙ্ক্ষিত আজকে রোদ্রুটা। দেখুন ভাই কি গরম, যা কর বাইরে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে দেখুন এই যে আমাদের আম গাছগুলা, আম আমের গাছগুলা দেখুন, আমের গাম আমগুলা দেখুন কেমন পচা গরমে, দেখছেন সব পচা রয়েছে আমগুলা, অনেক আম ধরছে, ঠিক আছে। এই গাছটার মধ্যে আমাদের অনেক আম ধরছে এবং রোদ্রুর তাপমাত্রা যা আপনাদের দেখলে বলে বোঝাতে পারবো না। অবস্থা কি দেখছেন। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ, এটা আমাদের মাঠ, এটা আমাদের পুষ্কুনি। প্রচন্ড রোদ্রু ভাই, যা গরম লাগে, যে গরম লাগে যা আপনাদেরকে কইতে পারবো না। আমি রোদ্রে দাঁড়াবো মানে রোদ্রে দাঁড়ানোর মতন অবস্থা নাই। দেখুন কি রোদ্রু, আমি মাথায় হাত দিয়ে কথা বলতেছি আপনাদের সাথে। আমাদের চারপাশটা দেখাচ্ছি, পুরো খোলা বাজার, এই যে আমাদের বাসার রাস্তা, ঠিক আছে। আর প্রচন্ড রোদ্রু, যা করবেন আমি উপরের দিকে যে তাকায় কথা বলবো মানে আমার সেই অবস্থা নেই। আমি খুব রোদ্রুতে পাইছি, যা গরম আজকে তাপমাত্রা আছে মানে একচল্লিশের উপরে। আপনাদেরকে যে সূর্যটা আমি দেখাচ্ছি, সূর্যটা ক্যামেরা দিয়ে ধরে দেখাবো। দেখুন সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, আমি গাছের আড়াল থেকে ধরলাম। আর এটাই যে আমাদের আম গাছ, দেখুন প্রচুর আম ধরছে। চারোদিকটা অনেক সুন্দর না, তাই না? সবুজে ঘেরা, বিশাল বড় সৃষ্টি গাছ। এই সৃষ্টি গাছের জন্য একটু ঠান্ডা লাগতেছে, বাতাস।